আমি বাংলাদেশ জাতীয় শ্রমিক দল ঢাকা মহানগরের দক্ষিণের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আউয়াল। আমি এসেছি আমার মায়ের কবর জিয়ারত করার জন্য। আমার সাথে আমার ভাইয়েরা আছে, সহযোদ্ধারা আছে আমার সাথে। যে বিশ্বাস হয় না যে মা মারা গেছে। কাজে কর্মে যে 17 বছর আমাদেরকে আন্দোলন সংগ্রামে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আমরা তার আদেশ নির্দেশ অক্ষর অক্ষরে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল পালন করেছি। 17 বছর পরে আজকে যখন আমাদের গার্জিয়ান হারাইছি, তখন আমরা বুঝতেছি আমাদের কোনো গার্জিয়ান নেই। আজকে এই সংগঠনের এই দলের গার্জিয়ান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা তার নির্দেশে কাজ করব এবং মার জিয়ারত করতেছি, মাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন এবং বেহেশত নসিব করেন, আমিন।